S S C result তো দিয়ে দিছে, হয় তুমি জিপিএ ফাইভ পাইছো, না হলে গোল্ডেন জিপিএ ফাইভ পাইছো, অথবা তুমি ফাইভের কম পাইছো জিপিএ, মানে ফোর পয়েন্ট সামথিং জিপিএ পাইছো, what ever, সেটা হয়ে গেছে, যেটা রেজাল্ট হওয়ার হয়ে গেছে। এখন কি নেক্সট কি এসএসসির পরে? এসএসসির পরে তোমার যে জিনিসটা করণীয়, যেহেতু রেজাল্ট হয়ে গেছে, কিছুদিন পর হচ্ছে কলেজ ভর্তির নোটিশ চলে আসবে। সো এই কলেজ ভর্তিটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, তুমি কোন কলেজে ভর্তি হবা এই জিনিসটার জন্য একটা একটা থিওরি অলওয়েজ মাথায় রাখবা। তুমি এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে তোমার বাসার থেকে দূরে কলেজে ভর্তি হওয়ার দরকার নেই। এখন অনলাইনের যুগ, তুমি তোমার অবশ্যই বাসার পাশের কলেজে ভর্তি হবা, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা হচ্ছে ঢাকায় পড়তে আসে বা জেলা শহরে পড়তে আসে কলেজে, তোমার যদি এরকম হয় যে তোমার বাসা একেবারে প্রত্যন্ত গ্রামে যেখানে পড়াশোনার কোনো ব্যবস্থা নেই, তাহলে আলাদা কথা। বাট তুমি একটা শহরে থাকো বা মফস্বল শহরে থাকো যেখানে ইন্টারনেট আছে, তুমি যদি এরকম গ্রামে থাকো যে না সেখানে কোনো ইন্টারনেটের লাইনই যায় না, তাহলে আলাদা কথা, তুমি শহরে আসো। কিন্তু তুমি যদি শহরে থাকো যেখানে ইন্টারনেটের লাইন আছে, যেখানে তোমার একটা ফোন আছে, তাহলে তোমার বাসার বাইরের কলেজে আসার দরকার নেই, বাসার আশেপাশের কলেজ রেখে শহরের কলেজে আসার দরকার নেই। কেন সেটা বলতেছি? কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট ইন্টারের লাইফটা কিন্তু খুবই ছোট। ইন্টারমিডিয়েটের লাইফটা হচ্ছে মাত্র দেড় বছর, এইচএসসি কিন্তু দুই বছর না, দেড় বছর। এই এইচএসসি দেড় বছরের মধ্যে নয় মাস হচ্ছে ফার্স্ট ইয়ার আর বাকি ছয় মাস হচ্ছে second year. Okay, so maximum student যারা বাসা থেকে মেসে থেকে পড়াশোনা করতে আসে অথবা বাসা থেকে দূরের শহরে পড়াশোনা করতে আসে, তারা খাবার এবং পানি এই দুইটার খুবই কষ্টে ভোগে, কারণ বাইরের খাবার খাইলেই তোমার পেট খারাপ হবে হবে এবং এই পেট খারাপের জন্য ওরা দেখা যায় ফার্স্ট ইয়ারের এই নয় মাসের মধ্যে ছয় মাসই ওরা কোনো পড়াশোনা করতে পারে না। এবং আমরা বাঙালিরা কিন্তু অনেক বেশি হোমসিক। হোমসিক মানে হচ্ছে বাসার থেকে দূরে গেলে আমাদের বাসায় ফিরতে ইচ্ছা করে সবসময়। সো এই হোমসিকনেসের কারণেও অনেকে হচ্ছে এই লাইফটাতে হচ্ছে মিলাইতে পারে না। এবং মেসে থাকলেও তুমি হয় একা থাকবা, নাইলে হচ্ছে একটা রুমের মধ্যে থাকবা রুমমেটদের সহ। সো ওই জিনিসটা, ওই থাকাটাও খুবই অস্বস্তিকর অনেকের কাছে। সো তোমার যদি পসিবল হয় তাহলে তোমার বাসায় থেকে পড়াশোনা করাটা হচ্ছে বেস্ট, কারণ হলে থেকে পড়াশোনা করলে যারা হলে থেকে পড়াশোনা করে নাই তাদের তারা হচ্ছে মানে এটার সাথে ম্যাচ করতে করতে ছয় মাস চলে যাবে। সো সো এইচএসসির টাইমটা অ্যাকচুয়ালি সময় নষ্ট করার টাইম না। সেকেন্ড, তোমরা যেই রেজাল্টটা করছো, যারা ভালো রেজাল্ট করছো তারা অহংকারী হয়ে যায় না, অহংকারী হয়ে যায় না। কারণ এরকম অনেক স্টুডেন্ট আছে যারা এসএসসিতে গোল্ডেন জিপিএ ফাইভ পাইছে বাট এইচএসসিতে ফেল করছে। আবার এরকম অনেক স্টুডেন্ট আছে যে এসএসসি এইচএসসি দুইটাতেই গোল্ডেন জিপিএ ফাইভ পাইছে কিন্তু ভার্সিটি অ্যাডমিশনে গিয়ে কোথাও চান্স পায়নি। সো অহংকারী হয়েও না, তুমি তোমার নিজেকে ডাউন the আর্থ রাখো, তোমার ডানাগুলো মাটির মধ্যে রাখো, তোমার ডানাগুলো কেটে রাখো। এখনো তোমার ডানা গজানোর সুযোগ হয়নি, এখনো তোমার ডানা মেলার সময় হয়নি। তিন, এইচএসসিতে এখন যেহেতু রেজাল্ট দিয়ে ফেলছে, তোমাদেরকে নিয়ে অনেক কোচিং টানাটানি করবে, অনেকে বলবে এখানে ভর্তি হও ওইখানে ভর্তি হও। যে কোনো একটা জায়গায় ভর্তি হবা এবং ওই এক জায়গায় ভর্তি হয়ে সব ক্লাস করবা। এবং কিভাবে ভর্তি হবা এটা কিভাবে বুঝবা, তোমার আগের সিনিয়র যারা আছে ওনাদের কাছ থেকে হচ্ছে পরামর্শ নিবা যে ভাইয়া এই স্যার বা ভাইয়া উনি কি রেগুলার ক্লাস নেন কিনা এবং রেগুলার সিলেবাস শেষ করেন কিনা এবং উনি ভালো বোঝান কিনা। এই তিনটা কোশ্চেনের আনসার যদি হ্যাঁ হয় তাহলে তুমি চোখ বন্ধ করে ওইখানে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? সো এই তিনটা জিনিস ছিল হচ্ছে তোমাদের ম্যান্ডেটরি, যে সব কোচিংয়ে ভর্তি না হওয়া। এই অতিরিক্ত কোচিংয়ের কারণেও কিন্তু কি করতে পারে না স্টুডেন্টরা, কিন্তু এইচএসসি লাইফে ভালো করতে পারে না। এরপর আরেকটা জিনিস, যেহেতু রেজাল্ট দিয়ে দিচ্ছে, তোমরা অফিসিয়ালি হচ্ছে এইচএসসির জন্য যোগ্য হয়ে গেছো, এখন তোমরা সবাই বই কিনতে যাবা, তাই না? সো তোমাদের বই এখনো বের হয়নি, বাট তোমাদের ক্লাস শুরুর আগে বা ক্লাস শুরুর এক সপ্তাহ পরে হয়তো কিছু বই বের হবে। সো কোন বই কিনবা? যে কোনো সাবজেক্টের একটা করে বই কিনবা এবং বুক লিস্টটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, সেটা মাস্ট দেখে নেবা। একটার বেশি যদি বই কিনো তাহলে তুমি মারা খাবা, মানে একটার বেশি বই কিনলে তুমি এইচএসসি লাইফে ভালো করতে পারবে না। এবং এইচএসসি লাইফের পড়াশোনা তাহলে কি একটা বই, এইচএসসি লাইফের পড়াশোনা সবাই বলে মহাসাগর, আমিও বলি মহাসাগর, কিন্তু এইচএসসি লাইফে তোমাকে পড়াশোনা করতে হবে হচ্ছে টেকনিক্যালি। তুমি এসএসসিতে যেরকম পরীক্ষার আগের রাতে ওয়ান শট ক্লাস করে জিপিএ ফাইভ পেয়ে গেছো, গোল্ডেন পেয়ে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে গেছো বা একশোতে একশো পেয়ে গেছো, এইচএসসিতে কিন্তু এটা পসিবল না, কারণ এইচএসসিতে বিশাল সিলেবাস। সো তুমি এইচএসসির সব পড়তে গেলে সুন্দর মতো পরীক্ষায় গিয়ে ধরা খাবা। এই জন্য এইচএসসির সব পড়া যাবে না, এইচএসসির কিছু কিছু জিনিস বাদ দিয়ে বাদ দিয়ে পড়তে হবে। কি কি বাদ দিয়ে পড়তে হবে সেটার জন্য আমার চ্যানেলে খোঁজ রাখো। আমি কিন্তু এইচএসসি লাইফে বইয়ের সব পড়ছি, আবার বইয়ের সব পড়িনি, আমি সিলেক্টেড কিছু জিনিস বেশি বেশি করে পড়ছি যেটা আমার পরীক্ষায় কাজে লাগে। So H S C life is all about doing good in exams. তোমার সামনে যে অ্যাডমিশন এক্সাম আছে, এই অ্যাডমিশন এক্সামটাতে যাতে ভালো করতে পারো, এইটাই তোমার টার্গেট থাকবে এইচএসসিতে, ঠিক আছে? সো এই জিনিসটা দিয়েই হচ্ছে তোমাদের এই ভিডিওটা আমি শেষ করতেছি। তোমরা আর কি কি নিয়ে ভিডিও চাও তোমাদের এসএসসির পর সেটা আমাকে জানাও, যেহেতু তোমাদের এসএসসি এখন শেষ হয়ে গেছে।